এমনি করে পরীক্ষার হলে করে দিল ম্যাডাম, আর কিছু রাখতো না।
আসসালামু আলাইকুম। আজকের ট্রান্সপোর্টেডের স্টুডেন্টরা যে জবটা করেছে সেটা হচ্ছে টিউবলাইটের সংযোগ, কিভাবে টিউবলাইট সংযোগ করতে হয় সেই জবটা করেছে। তো এই গ্রুপে কে কে আছো, নাম বলো তো দেখি, পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ পারভেজ। আমার নাম মোহাম্মদ পারভেজ রানা।
আমার নাম রাহাত।
কামরুল।
কামরুল, আর তোমার নাম?
আমার নাম সাগর আহমেদ।
আচ্ছা, ওরা চারজন মিলে এই জবটা করেছে। তো এখন তোমাদের এই যে জবটা করছো টিউবলাইটের, এখানে কিন্তু প্রত্যেকটা লেভেলে কিন্তু টিউবলাইটের উপর কিছু প্রশ্ন আসে, অন্তত একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? যে টিউবলাইট কাকে বলে, টিউবলাইট কাকে বলে, টিউবলাইটের কয়টি অংশ, কে বলতে পারবা? কয়টি অংশ বলো।
টিউবলাইটের তিনটি অংশ থাকে, একটি হচ্ছে ব্লাস্টার, চোক কয়েল আর একটা টিউবলাইট।
কি কি? এখন তুমি বলো তো যে চক কয়েলের কাজ কি?
ভোল্টেজ বৃদ্ধি করা।
কত ভোল্টেজ এটা আপ হয়?
এটা 700-র উপরে হয়, মানে যে প্রয়োজন অনুযায়ী ভোল্টেজ বৃদ্ধি করে দেয়।
আচ্ছা, তুমি বলো যে চোক কয়েল আর বেলাস কি একই জিনিস নাকি দুইটা দুই জিনিস? বলো।
দুইটা দুই জিনিস,
দুইটা দুই জিনিস।
চোক কয়েল আর বেলাস কি রকম?
দুইটা দুই জিনিস। না ম্যাডাম, একই একই একই।
চোক কয়েলের কাজ কি বলো?
চোখ কয়েলের কাজ যে ই বাড়ায় দেওয়া ভোল্টেজ 700 থেকে 1000।
আচ্ছা, তবে এইখানে একটা বিষয় হচ্ছে যে আমাদের টিউবলাইট জ্বালাইতে হলে বিশেষ করে মানে দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে চোক কয়েল বা বেলাস, আর একটা হচ্ছে স্টার্টার। কিন্তু এখানে কিন্তু আজকে আমরা স্টার্টার ইউজ করি নাই, তাই না? ইউজ করছো স্টার্টারের পরিবর্তে বেলপুর সুইচ ব্যবহার করে এই বাল্বটা জ্বালানো হয়েছে।
জি ম্যাম। স্টারের পরিবর্তে বেল বস্তি ব্যবহার করে।
তাহলে স্টার্টারের কাজ কি আর বেলপুশের কাজ কি এখানে সেম, তাই না?
জি ম্যাম।
তাহলে কি কাজ করছে এই বাল্বটা জ্বালাতে, কি সাহায্য করছে?
শর্ট সার্কিট করে ভোল্টেজটা বাড়ায় দিচ্ছে।
বেলবুর সুইচটা আর কি সহায়তা করছে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে তোমরা ভালোইভাবে পারছো। আল্লাহ হাফেজ। তারপর নেক্সট গ্রুপ, নেক্সট গ্রুপ কই?
ম্যাডাম এখানে।
হয় নাই?
ম্যাডাম এটা আশিক স্যার দেখাইছি, কইছি বেস্ট হইছে, বেস্ট। আশিক স্যার বলছে।
ওটাও দিছো আবার এটাও দিছো, বুঝলাম না তো।
ম্যাডাম
গেল।